মেয়েটা অসুস্থ, এই অবস্থা তারা রেখা তুমি কিনা বাড়িতে গেছো? তোমার মা তো মইরা যায় নাই। শোনো, আমি যা বলি তুমি তাই করো। তুমি এক্ষুনি ঢাকায় আসবা আমার মেয়ের কাছে।
জি।
কি কইরা রাখছে চুলটা? হ্যাঁ,
তোমার কাশি এখনো ভালো হয় না? পাইছো এক চোরাব ডাক্তার। হ্যাঁ, কোনো ডাক্তার ফার্মেসি খুলে হইছে। আমি কালকে গেলাম, আমার ঢাকা যাবো, টেকআপ যা আছে বড় ডাক্তার আমি দেখিয়ে দিচ্ছি।
তুই ঢাকা যাওয়ার কথা কস, আমার ঢাকা যেতে ভাল লাগে না। আমি ওইখানে গেলে আরো অসুস্থ হয়ে যাবো।
আম্মা দুইটা দিন থাকো, 2 দিন চেক আপটা করাও, ডাক্তারটা দেখাও, তারপর আসো।
ওয়ালাইকুম সালাম। এই তোমার কি কোনো কাণ্ড জ্ঞান নাই? মেয়েটা আমার পোয়াতি, বাড়িতে একা, মায়ের যদি ডরায় একটা দুর্ঘটনা ঘটে। হ্যাঁ, ওইসব বাদ দাও, ওইসব বাদ দাও, পরিবারের প্রতি দায়িত্ব পালন বাদ দাও, তাড়াতাড়ি তুমি ঢাকায় আসো, নিজের পরিবারের যত্ন নাও, কাণ্ড জ্ঞানের পরিচয় দাও, ঠিক আছে?
আসছো তুমি?
মা এসে আছে।
এই দাঁড়াও, না এসে উপায় আছে মানে?
কি শুরু করছো তুমি? এতদিন পরে আমি মার কাছে গেছি, তোর মামার কল, মামির কল, খালার কল, বাবার কল, মায়ের কল, সমস্যাটা কি? সমস্যা কি বলতো একটু আমাকে বল না, সমস্যা কি?
তুমি আমাকে এইরকম একটা সিচুয়েশনে রেখে তোমার বাড়িতে গেছো, তোমার কি মনে হয় আমার ফ্যামিলি মানুষ তোমাকে ফোন দিবে না?
কোন সিচুয়েশন রেখে গেছে মারিয়া? তুমি কি 7 মাসের প্রেগনেন্ট নাকি 6 মাসের প্রেগনেন্ট? আর 3 মাস হলো তো না, মাত্র কনসিভ করছো তুমি। বলো না আমি কি সিচুয়েশন তোমাকে রাখছি? যা বলছো তাই তো করছি না। ঢাকায় বাসা নিতে বলছো, নিছি আমি। ফার্নিচার যা যা লাগবে, সুন্দর বাসা, এত সুন্দর বাসা নিছি আমি, আর কোনো কিছু অভাব নেই। বাসা করছি না আমি, করছি তো না। তো মামা আসছে, মামি আসছে, বাবা আসছে, আমার কোনো আপত্তি নেই। আমার মা আসছে বাসা নিতে, এত বড় একটা বাসা নিছি আমি, সেই বাসার ভিতরে আমার মা এখন পর্যন্ত আসে নাই, অসুস্থ মহিলা সে। আমি গেছি একটা রাত আমার সাথে থাকতে, একটা রাত, একটা রাত। টেল মি ওয়ান থিং, না শুনো, টেল মি ওয়ান, আমি বিয়ে করছি, আমি তো ম্যাচিউর এনাফ না? ম্যাচিউর না? ম্যাচিউর না। বাবা ইন্টারফেয়ার করবে, তো মা ইন্টারফেয়ার করবে, মামি ইন্টারফেয়ার করবে, চাই কি তারা? আরে আমার মতো করতে দাও না।
বাহ, বাড়িতে গেছো সাথে সাথে কান পড়া দিয়ে দিচ্ছে তোমার মাথায়, না? আল্লাহ জানে অসুস্থ নাকি ও।
এক থাপ্পড় দিয়ে দাঁত সব ফেলে দিব। মানে উল্টোপাল্টা কথা বলবো, অনেক সহ্য করছি। কেন সহ্য করছি জানো? আমি এতদিন ওয়েট করছি এই জন্য যে ম্যাচুরিটি একদিন হবে, আল্লাহ বুঝ দিবে, তারপর আমার মার কাছে ক্ষমা চাওয়া, শাশুড়ি হিসাবে তার ছেলের কাছ থেকে প্রপার সম্মানটা পাবে সে। তোমার মতো মেয়ে দিন চেঞ্জ হবে। এই যাও বলো।
আমি না তোমার সাথে আর সংসার করতে চাই না। যেই ছেলে মায়ের কথায় চামারের মতো আচরণ করে তার সাথে অ্যাটলিস্ট থাকতে চাই না।
আরে থাইকো না তুমি, যাও থাইকো না। ফ্যামিলির তো শিক্ষা নাই, মায়ের তো শিক্ষা নাই, তোমার আম্মা আম্মা একটা রাত, একটা রাত আমি ঘুমাইতে।
উফ, এত সকালে কে ফোন দেয় তোমাকে? বারবার বলছি রাত্রেবেলা ফোন বন্ধ করে ঘুমাইতে, এমনি সকালবেলা আমার ঘুম ভাঙলে মাইগ্রেন ওঠে।
শামীম, কি ব্যাপার তো সকালে?
ভাইজান, সকাল থেকে কাকি আম্মার কোনো খবর হয় না। ভাইজান, কাকি আম্মার কোনো সাড়া শব্দ নাই।
শামীম তুই কি কর?
কাকি আম্মা নাই ভাইজান।
শামীম কি কর? শামীম কি কর? শামীম
কি হয়েছে বলো?
আম্মা।